সঙ্গে থাকেন, আজকে বাজার আপডেট জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই শ্যামবাজারে আজকে বেচা বিক্রি কেমন ছিল?
বেচা কিনা মার্শাল্লাহ ভালোই আছে, কিন্তু আজ উপরে বিক্রি করলাম চল্লিশ, নিচে বিক্রি করলাম পঁয়ত্রিশ।
আচ্ছা, বাজার কি আজকে বাড়ছে না কমছে?
কালকে থেকে একটু ভালো।
কালকে থেকে একটু ভালো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ,
তাহলে এই যে এত কৃষক এই যে বসে আছে,
এই মালগুলো একটু আগে আসছে, এগুলা বিক্রি সব, এই এই কটা বিক্রি করে নিই,
মানে ঘরে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সব বিক্রি।
সব বিক্রি
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আর আমি যদি একটু যদি বলি, এই পেঁয়াজের বাজার কি আহ পঞ্চাশ টাকা হওয়া সম্ভব?
হতেও পারে, কাঁচামাল বলা যায় না, তা হওয়ার সম্ভাবনা আছে,
বলা না হওয়ার সম্ভাবনা আছে।
হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, হওয়ার সম্ভাবনা আছে। তাহলে তো কৃষকের তো মুখে হাসি নেই, কৃষক তো আশা।
যাদের পেঁয়াজ আছে তারা এখানে আছে, এগুলা বিক্রি হয় না, এই গুন্ডাখানেক আগে নামাইছে এগুলা।
জি, এই পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কৃষক তো নিজেই জানিয়েছেন যে এখন পেঁয়াজ দিয়ে খুবই ভোগান্তিতে পড়ে গেছেন, পেঁয়াজ আবাদ করে ন্যায্য দাম পাচ্ছেন না এবং কৃষক সামনে আগাইতে পারছে না এবং সার বিষ কীটনাশকের দাম বেশি এবং কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না। আসলে এইসব বিষয়গুলো আপনারা যারা ব্যবসায়িক, আপনারা তো হাটে যান, মার্কেটে যান এবং বিভিন্ন জায়গায় ঘুরেন, আপনারা কিভাবে দেখছেন একটু জানাবেন।
পেঁয়াজের বাজার আর কমবে না,
কমবে না। এবং কৃষক
আমার মনে হয় পেঁয়াজের বাজার আর কমবে না, দুই এক টাকা বাড়া ছাড়া কমবে না।
কৃষক
আর এখন আহামরি আমদানি হবে না।
আচ্ছা, কৃষক কি সারা জীবন এভাবে থেকে যাবে?
কৃষক সারা জীবন নির্যাতিত, অবহেলিত।
এভাবে থেকে যাবে। আচ্ছা, কৃষকের তো উন্নত হওয়া দরকার।
উন্নত আমি বললে হবে না তো, যদি সরকার না চায় তাহলে কৃষক কোনোদিন উন্নতি করতে পারবে না।
জি, পারবে না। তার মানে আমাদের গভর্নমেন্ট চাচ্ছে না যে কৃষক উন্নত হোক।
মুখে মুখে চায়, খাতা কলমে চায় না।
আচ্ছা আচ্ছা, মুখে মুখে চায়। আর তার মানে আমাদের এই পেঁয়াজ পেঁয়াজ যারা আবাদ করে, পেঁয়াজ হোক শাকসবজি হোক যাই হোক না কেন,
না, ওগুলোর দাম আছে। এক কেজি বেগুনের দাম কত, একটা লাউয়ের দাম কত, তাহলে ওই তুলনায় পেঁয়াজের দাম কিচ্ছু না।
আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখনই দশ টাকা বাড়ুক, দেখেন মিডিয়া তোমরা এসে একা হইচই আরম্ভ করে দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আর আমি যদি আমি যদি একটু যদি আপনাকে যদি একটু বলি, এখন এখন যে হারে পেঁয়াজ বাজার যাচ্ছে, বাজার আপনি বলেছেন যদি বাড়া সম্ভব হয়, তাহলে কৃষকরা জানিয়েছেন যে বাজার যদি যদিও বাড়ে শেষ টাইমে বাড়বে, আর শেষ টাইমে যদি বেড়ে তো লাভ নেই, লস তো আগে খাইতেছে।
হ্যাঁ, লস যারা আগে বিক্রি করে তারা তো শেষ।
আচ্ছা, তারা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে এখানে আব্দুর রাজ্জাক খান, আপনার এই আমানত ভান্ডারে আমি দীর্ঘদিন ধরে আসি এবং যাই, হয়তো মাঝে মধ্যে আপনার কাছে আসি, কথা বলে সময় পাই। আজকে গতকালকে আবার সময় পাই নাই, আজকে আপনার কাছে সময় পাইছি। কিন্তু আমি আপনার কাছে এই এইভাবে জানতে চাই যে এলসি আদৌ কি আমাদের প্রয়োজন হয়? দেশে এত পেঁয়াজ থাকতে
না, এলসি প্রয়োজন নেই।
এলসি প্রয়োজন হয় না। আর সরকার যদি এলসি যদি না না না
খালি সরকারের দোষ দেবো কি, আমরা তো খারাপ। ওই সময় যদি একশো বিশ টাকা তিরিশ টাকা পেঁয়াজ না হতো তাহলে কি সরকার এলসি দিত?
এলসি দিত না তো।
বুঝতে পারছি, কারণ ওই এফেক্টটাই এলসি নিয়ে আসে।
ওই সাতটা দিন যদি এলসি না দিত তাহলে বাজার আবার ওই এলসি যখন মুড়ি কাটা আরম্ভ হয়ে গেছে বাজারটা কমে যেত, এমনি অটোমেটিক কমে যেত।
আচ্ছা, অটো কমে যেত। কিন্তু আমাদের হাতে ছিল এক মাস, যখনই বাজারটা বাজার আমাদের হাতে ছিল এক মাস, তাই এলসি দিয়েছিল। আচ্ছা, এবার এবার জানতে চাই, একটা এল এলসি যখন আইফি যখন দেয়, এটা মেয়াদ কতদিন থাকে?
এরা যে তারা যে নিয়ম করে দেয় পনেরো দিন থাকে, এক মাস থাকে, দুই মাস থাকে,
তাহলে কৃষকদের জন্য তো এক মাস নিয়ম করে দেওয়া উচিত।
এক মাসই থাকে।
কিন্তু এখন যে পেঁয়াজগুলো যে আন্ডারগ্রাউন্ড হয়েছে, এগুলো তো এখন কৃষকের,
এখন ওই এলসি গুলা খায় না তো, অখাদ্য।
কিন্তু এই যে আন্ডারগ্রাউন্ড হয়েছে ডলার দিয়ে আমদানি করছে না, তাই না?
হ্যাঁ,
এই দেশের
যারা করছে তাদের তাদের লস তো, করছিল তো আসার জন্য, লাভের জন্যই করছে, কিন্তু চাষিও মার খাইছে, তারাও মার খাইছে,
ডলার, আমি যদি আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে ডলারগুলো রিজার্ভে ছিল, রিজার্ভ থেকে ডলার খরচ হচ্ছে না পেঁয়াজ আনতে, লস কাদের? আমাদের হয় নাই? অবশ্যই আমাদের হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
দেশের ক্ষতি হয়েছে।
এখন অনেকে নাকি ভয়ে বলেন, অনেকে নাকি হুমকি ধুমকি দেয়, আমরা শুনতে পাইলাম, এবং অনেকে আবার অনিচ্ছাকৃতভাবে আইসা জরিমানা করে চলে যায়, অনেকে মুখ খুলতে চায় না এই বিষয়ে। এবং আমি আপনার আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, এলসি পেঁয়াজ কি আদৌ কি প্রয়োজন হয় বাংলাদেশে?
না না, বর্তমানে কোনো এলসির প্রয়োজন নাই,
একেবারে সত্য কথা বলে, গত সিজন তো ছিল না,
না ছিল না। এই এবছর তো হালি পেঁয়াজ প্রচুর লাগাইছে, আর এক মাস পরে হালি আসবে।
হালি আসবে মুড়ি কাটা, তাহলে এখন তো মুড়ি কাটা সিজন চলে, মুড়ি কাটা পেঁয়াজের যে মাঠ পরিদর্শন তো অনেকে যায় না, আর আপনারা কি গিয়েছেন যে মুড়ি কাটা কিভাবে আবাদ হচ্ছে?
আমরা তো যাই, আমরা তো আমাদের খবর আছে না।
আচ্ছা, যেহেতু যান তাহলে
আর পনেরো বিশ দিন আছে মুড়ি কাটা, মুড়ি কাটার পনেরো বিশ দিন আছে, হাইস্ট এক মাস।
আচ্ছা আচ্ছা
এক মাস আছে কিনা তাও বলা যাবে না। আর যদি এরকম দাম হয় গ্রামে বিক্রি করে দিবে, হাটে, গ্রামের হাটে, গ্রামের হাটে মাল বিক্রি করতেছে বেশি এখন,
আচ্ছা বুঝতে পারছি। বাজার কি আরো বাড়বে?
বাজার সম্ভব বাড়ার সম্ভাবনা বেশি।
আহ বাড়ার সম্ভাবনা বেশি না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর তা আজকে পেঁয়াজ এই যে হাটের বাজার কত চলছে বলা যায়?
আমি হাটের বাজার রাখি, খবর রাখি না এখন। আমি বিক্রি করি চাষিদের মাল, আমি তো ব্যাপারী মাল বিক্রি করি না এখন।
আচ্ছা, মার্কেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, না এমনি তো অনেকে তো খোঁজ খবর নিয়ে নিয়ে রাখে যে
এখানে এখান থেকে ওখানে দাম বেশি, ওখানে চল্লিশ টাকা,
হাটে দাম বেশি চল্লিশ, আর এখানে
ওখানে আটত্রিশ চল্লিশ টাকা, এখানে বেশি পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
এখানে ওখানে আটত্রিশ চল্লিশ, মানে পনেরোশো টাকা থেকে ষোলোশো।
এবার ব্যাপার আছে, ওখানে দলন নাই, এখানে দলন নাই, ওখানে বাকি বিক্রি করতে হয়, এখানে নগদ টাকা পায়।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য এখানে নিয়ে আস অনেক।
সমস্যা অনেক, সব দিক দিয়ে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে শ্যামবাজারে বিক্রি চলছে।
আমি উপরে চল্লিশ বিক্রি করলাম, নিচে পঁয়ত্রিশ বিক্রি করলাম।
আচ্ছা, আর হচ্ছে যে এই যে পেঁয়াজগুলো যে নিয়ে আসে কেজিতে কয়টা খরচ পড়ে? ধরুন পাবনা থেকেই আসলো,
পাঁচ টাকার উপরে খরচ হয়।
পাঁচ টাকার উপর খরচ পড়ে। এই খরচটা তো কৃষকের কৃষক বহন করতে হয় না?
হ্যাঁ, কৃষকেরই তো, যার পেঁয়াজ সে বহন করে।
আচ্ছা, আমি আরেকটি জানতে চাই আপনার কাছ থেকে, যেহেতু সামনে নাকি রসুনের খুব কাছাকাছি চলে এসেছে,
হ্যাঁ, পনেরো দিনের ভিতর মানে আরম্ভ হয়ে যাবে।
নতুন রসুন আরম্ভ হয়ে যাবে, মার্কেটে তো পুরান রসুন আছে তো কিছু, সেগুলো কত বিক্রি চলছে?
রসুন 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 চল্লিশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই চল্লিশ পঞ্চাশ রসুন কি কৃষকের কিছু হয়?
লস তো, সবই লস।
সবই লস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি আপনার কাছে যদি জানতে, এই যে আচ্ছা আলু আজকে আঠারো টাকা থেকে উনিশ টাকা আলু বিক্রি চলছে, কৃষকরা দাবি করছেন পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা। এই যে বাজারে মাঝে যে গ্যাপ, এই যে লস যাচ্ছে, এর কি ভুক্তভোগী কেউ হচ্ছে না, শুধু কৃষকই হচ্ছে,
এখন তো ভুক্তভোগীরা আসবে না, এখন তো যা খাবে মার খেলে চাষিরাই খাবে, আর কেউ খাবে না।
আর কেউ খাবে না? আচ্ছা, আপনি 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 একজন ব্যবসায়ী হিসেবে কি মতামত দিচ্ছেন, বাজার কি তিরিশ টাকা হওয়া হওয়া উচিত আলুর বাজার?
কি? হ্যাঁ, হওয়া উচিত। যে দাম আলু বিক্রি হচ্ছে ওই দাম চাষি মারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার পাশে করে আমি আজকে শুনতে পাইলাম যে আহ যেমন সতেরো থেকে আঠারো উনিশ এভাবে চলছে নতুন আলুর বাজার।
এটা কি বাজার হলো? এটা আনা যাওয়ার আসার যাওয়ার খরচ হয় না। একটা রংপুর থেকে আসতে কত টাকা খরচ হয়, যাইতে কত টাকা খরচ হয়? এক হাজার টাকার উপরে খরচ হয়
আচ্ছা আচ্ছা,
পার পার প্রতিজন মানুষের।
বুঝতে পারছি।
টিকিট মানে পাঁচ ছয়শো টাকা করে রংপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে লস আছে।
লস, চাষিরা নির্যাতিত, আজীবন নির্যাতিত, নির্যাতিত থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আপনাকে আজ আব্দুল রাজ্জাক খান, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
মেসার্স আমানত ভান্ডার থেকে এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।